আমরা আমাদের ইমানি চেতনাকে জাগ্রত করার লক্ষ্যে আজকে এখানে সমবেত হয়েছি। এই প্রতিবাদ সমাবেশ এবং মিছিল থেকে আমরা সরকারের প্রতি, সরকার প্রধান অর্থাৎ প্রধান উপদেষ্টার প্রতি বিনীতভাবে অনুরোধ করব যে দেশকেন্দ্রিক এবং বিশেষ করে আমি ফোকাস করতে চাই ধর্ম উপদেষ্টা যিনি রয়েছেন ডক্টর আফম খালেদ সাহেব, ওনার পক্ষ থেকে, দেশের পক্ষ থেকে আমরা অন্তত পক্ষে, আগের ফ্যাসিবাদ সরকার ছিল তখন ভয় ছিল এবং ভারতের তারা বন্ধু ছিল, যার কারণে প্রতিবাদ করতে তারা ভয় পেত। আজকে কিসের ভয়? আপনারা এখনো কিভাবে চুপ করে আছেন? দেশের পক্ষ থেকে, মুসলিম তাওহীদি জনতার পক্ষ থেকে, 92% মুসলিমের পক্ষ থেকে এখনো কেন রাষ্ট্রীয়ভাবে প্রতিবাদ জানানো হয়নি, আমরা সেটি জানতে চাই। এরপরে অনতিবিলম্বে যেন প্রতিবাদ এবং প্রতিরোধ গড়ে নেওয়ার জন্য আমরা প্রস্তাব করি, সেই জন্য দেশের যে উপদেষ্টাগণ রয়েছেন তাদের কাছে আমরা সবিনয় অনুরোধ জানাচ্ছি। আর যারা এখনো আমাদেরকে সময় দিয়ে এরপরে আমাদেরকে মিছিলে অংশগ্রহণ করে সহযোগিতা করেছেন, তাদের সকলের শুকরিয়া জ্ঞাপন করে আজকের বক্তব্য আমি এখানে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।